নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। দুর্গাপুজোতে নতুন Beer এসেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। অনেকেই বিয়ারটা দেখেছেন, তো যারা দেখেছেন বা ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা ট্রাই করেননি তো আমার রিকোয়েস্ট একবার ট্রাই করুন নতুন Beer নতুন দামে। তো আজকে সেই ভিডিও অনেকেই কমেন্ট করেছে এই বিয়ারটা নিয়ে ভিডিও বানানোর জন্য। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো
আমাদের টেবিলের মধ্যমণি হল একটি বিশ্বখ্যাত ডাচ Beer অ্যামস্টেল ল্যাগার। আপনারা হয়তো অনেকেই জানেন, অ্যামস্টেল নেদারল্যান্ডসের রাজধানী অ্যামস্টারডাম থেকে আসে। 1870 সালে এর জন্ম, আর এই বিয়ারটির নাম রাখা হয়েছে অ্যামস্টার নদী, অ্যামস্টেল রিভার থেকে, যার জল একসময় ব্রুইংয়ের জন্য ব্যবহৃত হতো। বর্তমানে এটি হ্যানিকেন ইন্টারন্যাশনালের মালিকানাধীন। একটি ক্লাসিক ইউরোপিয়ান পিলসনার বা ল্যাগার হিসেবে এর কেমন স্বাদ, গন্ধ এবং কেমন অভিজ্ঞতা দেয় সেটাই দেখব আজ। চলুন শুরু করা যাক। এর রংটা দেখতে পাচ্ছি স্বচ্ছ সোনালি, একদম ক্লাসিক ল্যাগার যেমন হয়, কিন্তু হালকা সাদা রঙের ফেনা বা হেড তৈরি হয়েছে যা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। গ্লাসের ধারে অল্প কিছু লেসিং দেখা যাচ্ছে যা কার্বনেশন ভালো থাকার ইঙ্গিত দেয়। এবার আসা যাক আঘ্রাণে। নাক দিয়ে হালকা টানলে খুব একটা তীব্র গন্ধ পাওয়া যায় না, বরং বেশ সৌম্য একটা ঘ্রাণ। মূলত হালকা মল্ট এর একটা মিষ্টি গন্ধ পাওয়া যাচ্ছে, অনেকটা পাউরুটির মতো। এর সাথে খুব সামান্য সাইট্রাস এবং একটু হার্বাল বা তৃণলতাযুক্ত হপের আভাস রয়েছে। সব মিলিয়ে খুব পরিষ্কার, ফ্রেশ এবং বেশ প্রথাগত একটা ল্যাগারের গন্ধ। কোনো অফ ফ্লেভার নেই। যে অ্যামস্টেল খুব ক্রিস্প এবং রিফ্রেশিং। এটা খুবই সহজপাচ্য বা ইজি ড্রিঙ্কিং Beer. স্বাদের দিক থেকে দেখলে এটা একটা ক্লাসিক ইউরোপিয়ান লাগার। শুরুতে হালকা মল্টের মিষ্টি বা বিস্কুট বা হালকা মধুর মতো আসে। এরপরে আসে হপের তিক্ততা, তবে এই তিক্ততা খুব বেশি তীব্র নয়, বরং ভারসাম্যপূর্ণ, যা প্রথম মিষ্টি স্বাদটাকে দারুণভাবে কেটে দেয়। এখানে একটা মৃদু ভেষজ বা ঘাসের মতো হপের নোট পাওয়া যায়। কোনো অতিরিক্ত বা আজেবাজে স্বাদ নেই। এটা একেবারে পরিষ্কার একটা ফিনিশ দেয়। এবার আসা যাক মাউথ ফিলে। বিয়ারটি হালকা থেকে মাঝারি দেহযুক্ত। বিয়ারটি মুখে একটা খুব মসৃণ অনুভূতি দেয়। কার্বনেশন বা বুদবুদগুলো খুব ভালো, বেশ সতেজকর। এটা আপনার গলা দিয়ে খুব সহজে নেমে যায়। Alcohol এর মাত্রা সাধারণত 4.1% থেকে 5%-এর আশেপাশে থাকে, যা একে খুব সেশনেবল বা বন্ধু বান্ধবদের সাথে দীর্ঘক্ষণ ধরে পান করার জন্যে আদর্শ করে তোলে। এই বিয়ারটি কখন বা কিসের সাথে সবচেয়ে ভালো লাগে? আমার মতে অ্যামস্টেল একটি আদর্শ সামার বা গরমকালের Beer. যখন আপনার একটি লম্বা দিনের শেষে হালকা সতেজকর কিছু দরকার, তখন অ্যামস্টেল সেরা। এটি barbecue, grill chicken, fish and chips বা হালকা মশলাযুক্ত খাবার, যেমন হালকা থাই বা ইন্ডিয়ান কারির সাথে দারুণ যায়। এছাড়াও খেলার ইভেন্ট দেখার সময় বা বন্ধুদের সাথে আড্ডা মারার জন্য এটি একটি দুর্দান্ত পছন্দ। ইউরোপিয়ান স্টাইল ল্যাগার বা সাধারণ ল্যাগার যারা পছন্দ করেন, তাদের জন্য অ্যামস্টেল একটি নির্ভরযোগ্য বিকল্প। এর দাম সাধারণত অন্যান্য আমদানি করা ইউরোপিয়ান ল্যাগারের তুলনায় কিছুটা কম বা মাঝারি হওয়ায় এটি একটি চমৎকার মূল্য সংযোজিত বা ভ্যালিউ ফর মানি বিকল্প। আপনারা যারা অ্যামস্টেল নিয়েছেন, তারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর আপনারা এরপর কোন বিয়ারের রিভিউ দেখতে চান সেটাও বলতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরের রিভিউতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত চিয়ার্স এবং দায়িত্ব নিয়ে পান করুন। নমস্কার, ভালো থাকবেন।